আসসালামু আলাইকুম। 50 অঙ্কে পা কাটল বাংলাদেশের। নিজেদের ইতিহাসের চতুর্থ সর্বোচ্চ রান করেও আরব আমিরাতের কাছে হারল টাইগাররা। 205 রানের পুঁজিও যেন মামুল হয়ে গিয়েছিল স্বাগতিক অধিনায়ক ওয়াসিমের সামনে। তানজিদ নাহিদের পাড়ার কচুকাটা করে বাংলাদেশকে বড়সড় ধাক্কা দিয়েছে র্যাঙ্কিংয়ের 15 নম্বর দলটি। সাথে মিসফিল্ডিংয়ে খেসারত দিতে হয়েছে লিটন দাসের দলকে। সমতা ফেরানো ইউএই জিতেছে 2 উইকেটে। আরব আমিরাতের কাছে এবার প্রথম হারল Bangladesh cricket দল। দ্বিতীয় ম্যাচে হারার পর আজ তৃতীয় টি ম্যাচে মাঠে নামছে Bangladesh cricket দল। সিরিজ বাঁচাতে এই ম্যাচ জয়ের বিকল্প নেই টাইগারদের সামনে। আর তাই আরব আমিরাতের বিপক্ষে তৃতীয় টি ম্যাচে বাংলাদেশ একাদশে বেশ পরিবর্তন আসবে, এটাই স্বাভাবিক। বিশেষ করে বোলিংয়ে বেশ কয়েকটি পরিবর্তন আসবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। প্রথমেই একাদশ থেকে বাদ দেওয়া হতে পারে পেসার তানজিম সাকিবকে, তার পরিবর্তে দেখা যেতে পারে পেসার হাসান মাহমুদকে। এছাড়াও ওপেনিংয়ে ফিরতে পারেন সৌম্য সরকার এবং প্রথম ম্যাচে সেঞ্চুরিয়ান পারভেজ হোসেন ইমন। তো দেরি না করে এখন দেখে নেব তৃতীয় টি ম্যাচে সিরিজ বাঁচাতে কেমন হতে পারে বাংলাদেশের বেস্ট একাদশ। চলুন দেখে নেই এক নজরে। Number 1 Parvez Hossain Emon, opening batsman. Number 2 Tanzid Hasan Tamim, opening batsman. Number 3 Soumya Sarkar, one down batsman. Number 4 Liton Kumar Das, middle batsman. Number 5 Towhid Hridoy, middle batsman. Number 6 Shamim Hossain Patwari, middle batsman. Number 7 Zakaria Leonik, wicketkeeper and batsman. Number 8 Rishad Hossain, bowling allrounder. Number 9 Shoriful Islam, fast bowler. Number 10 Hasan Mahmud, fast bowler. And number 11 Nahid Rana, fast bowler.